আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিত্যদিনের মতো আজকে আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি বগুড়া মহাস্থানগড়ের শেষ বৈশাখী মেলার প্রস্তুতি। মেলায় কি কি আয়োজন করা হয়েছে, কি কি থাকছে এবারের মেলায়, কিভাবে মেলার উৎপত্তি হয়েছে, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন দেখে আসি মহাস্থানগড়ের শেষ বৈশাখী মেলা সম্পর্কে অজানা সব তথ্য। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ের অবস্থান বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার এবং মাটিডালি মোড় থেকে প্রায় আট কিলোমিটার উত্তর উত্তরে বগুড়া রংপুর মহাসড়কের পাশে অবস্থিত। মহাস্থানগড় বগুড়া থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে বগুড়া রংপুর মহাসড়কের পাশে অবস্থিত। পাশেই করতোয়া নদীর একটি ক্ষীণকায় স্রোত ধারা প্রবাহমান। রাস্তাটি জাহাজঘাটা ও জাদুঘর অবধি গিয়েছে। ঢাকা থেকে সরাসরি যাওয়ার বাস রয়েছে এবং যমুনা নদীর ওপর বঙ্গবন্ধু যমুনা সেতুর উপর দিয়ে যেতে প্রায় সাড়ে চার ঘন্টা সময় লাগে। ভাড়া গাড়িতে ভ্রমণ করলে একই পথে পুনরায় চলে আসা যায়, অথবা কেউ চাইলে সেখান থেকে নওগাঁর পাহাড়পুর সোমপুর বিহার পরিদর্শনে যেতে পারেন। মাটিডালি থেকে মহাস্থানগড় যাওয়ার পথে আপনারা হাতের ডান পাশে দেখতে পাবেন বগুড়ার বিখ্যাত five star hotel, hotel Momo Inn. এখানে অত্যাধুনিক সব কিছু যাবতীয় জিনিস রয়েছে যা ভ্রমণ প্রেমীদের অনেক আকর্ষণ করবে।
মোমাইন ফাইভ স্টার হোটেলের পার হলেই কিছু দূর পরেই দেখতে পাবেন বগুড়ার বিখ্যাত একটি medical college team T M S S Rafatullah community হাসপাতালে। এখানে অনেক অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে চিকিৎসা করানো হয়ে থাকে। আর একটি কিছু দূর পথ এগোতেই চোখে পড়ল বসন্তের ফুল কৃষ্ণচূড়া। কিছু দূর এগোতেই চোখে পড়ল বাঘোপাড়া বাজার। এই বাজারে নাকি অনেক কিছু পাওয়া যায়। কি জন্য এই বাঘোপাড়ার নাম হয়েছে আমার জানা নেই। কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। বাজারে অনেক কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে কাছের যে আমার বন্ধুরা রয়েছেন অবশ্যই বাজার থেকে বাজার করতে পারেন। বাঘোপাড়া পার হলেই আপনারা হাতের ডান পাশেই দেখতে পাবেন বগুড়ার একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় পুন্ড ইউনিভার্সিটি। আর একটি কিছু দূর গেলেই দেখতে পারবেন বাঘোপাড়া সবচেয়ে সুন্দর আকর্ষণীয় একটি মসজিদ, যা দেখে আপনাদের মন ভরে যাবে। মসজিদটির পরেই রয়েছে Gokul bus stand. Gokul bus stand পার হওয়ার পরেই আপনাদের হাত চোখে পড়বে রাস্তার দুই পাশ দিয়ে অজস্র নার্সারি। এই নার্সারি থেকেই বিভিন্ন ধরনের গাছগাছালি দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়ে থাকে। আপনারা দেখতে পারবেন মহাস্থানগড়ের বিখ্যাত একটি নার্সারি, সবুজ নার্সারি। এই নার্সারিতে এমন কোনো গাছ নেই যে পাওয়া যায় না। ওষুধ থেকে শুরু করে সব ধরনের গাছগাছালি এখানে পাওয়া যায়।
যাই হোক, অবশেষে আমি মহাস্থানগড়ের কাছে এসে পৌঁছলাম। এখন আপনাদের মহাস্থানগড়ের শেষ বৈশাখী সম্পর্কে সবকিছু আলোচনা করব। বন্ধুরা, একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, মহাস্থানগড় বাজার এখানে এটা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় এবং বিখ্যাত একটি কাঁচামালের বাজার। এখানে ভোর থেকে শুরু করে সন্ধ্যা অবধি কাঁচামালের ব্যবসা হয়ে থাকে। দূর দূরান্তর অনেক ব্যবসায়ীগণ এখান থেকে মাল কিনে নিয়ে যায় এবং প্রতি শনিবার ও বুধবার এখানে গরু বিক্রয় করা হয়ে থাকে এই বাজারে। মহাস্থানের প্রবেশপথেই আপনারা দেখতে পারবেন বিশাল একটি ওভারব্রিজ। দূর দূরান্ত থেকে আসা অতিথিদের জন্য রয়েছে ডাক বাংলো। এখানে এসে সবাই বিশ্রাম নিতে পারেন। বন্ধুরা, তেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সে সময় রাজা পরশুরামের সঙ্গে সম্রাট শাহ সুলতানের যুদ্ধ হয়। যুদ্ধে পরশুরাম পরাজিত হন এবং মৃত্যুবরণ করেন। এই সময় পরশুরামের একমাত্র বোন শিলাদেবী করতোয়া নদীতে আত্মবিসর্জন দেন। সেই দিন ছিল বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার। সেই থেকেই পরবর্তী বছরগুলোতে এই দিনে মহাস্থানে উভয় ধর্মের মানুষেরা সমবেত হয়ে পুণ্য সঞ্চয়ের আশায়। কালক্রমে এটি হয়ে ওঠে সাধু সন্ন্যাসীদের পুণ্যার্থীদের মিলন মেলা। প্রতি বছর বৈশাখের শেষ বৃহস্পতিবারে এই মিলন মেলা বসে মহাস্থানগড় মাজার প্রাঙ্গণে। মহাস্থানগড়ের বিভিন্ন স্থানের বিভিন্ন তরিকার সন্ন্যাসীরা এসে তাদের গান বাজনা করে আনন্দ উদযাপন করে।
এই দিন প্রতি বছর মহাস্থান মাজারে পবিত্র ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। ধর্মপ্রাণ মুসলমানরা ইবাদত বন্দেগীর জন্য শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে অবস্থান নিলেও সাধু ও বাউলরা অবস্থান নেন পাশের হযরত বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার, পশ্চিম পাশের আমবাগান ও উত্তর পাশের আবাসিক এলাকার মাঝে। এছাড়া মাজার সংলগ্ন পশ্চিম পাশের মাঠসহ পুরো মহাস্থান এলাকায় বসে মেলা। বর্তমানে মেলাটি বাউল, সাধু, সন্ন্যাস কেন্দ্রিক হয়ে গেছে। মেলায় পিতলের বালা, মোটা পুঁথি ও পাথরের মালা, হুঁকা, একতারা, দোতারা, বাঁশের বাঁশি, বাউলের তবলা, জুড়ির দোকানপাট বেশি বসে। এছাড়াও মেলায় স্থানীয় প্রসিদ্ধ খাবার মহাস্থানের কটকটি ভক্তদের কাছে জনপ্রিয়। কটকটি বিক্রি হয় প্রচুর পরিমাণে। কেউ কেউ রাত্রি যাপন করে রাতভর ইবাদত বন্দেগী করেন এবং সাধু সন্ন্যাসীরা শরীয়ত মারফতি গান সহ নানা কার্যক্রমের মাধ্যমে দিনটি উদযাপন করে। হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ওরস উপলক্ষে ইতিমধ্যে ফকির সন্ন্যাসীরা দেশের বিভিন্ন এলাকা থেকে মহাস্থানগড়ে আগমন শুরু করেছে। প্রতি বছর মেলাতে মেলার দিনটিতে এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে। স্থানীয় বা ব্যবসায়ীরা শত শত মন ঐতিহ্যবাহী শুকনো খাবার কটকটি বৈশাখী মেলা উপলক্ষে মজুত রেখেছেন। এবছর সাত কোটি টাকার কটকটি বিক্রয় করার আশায় বুক বেঁধেছে ব্যবসায়ীরা। বাউল, ফকির, দরবেশ আর সন্ন্যাসীরা সারা রাত দিন মারফতি জারি সারি গানে মুগ্ধ থাকবে। অন্যদিকে মুসলম মুসলিমরা সারা রাত জেগে ইবাদত বন্দি করবেন। অনুষ্ঠান সুষ্ঠু শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আয়োজক কমিটির পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশাল বিশেষ ধরনের নিরাপত্তা ব্যবস্থা। মেলায় কি কি দেখতে পাবেন চলুন এক নজরে দেখে আসি।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন জায়গায়, নতুন কোনো দর্শনীয় স্থানে। আশা করি ততক্ষণে আপনারা Shahin Vlogs-এর সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
দিমো নরম হবে, ঠেলা দিমো খুলে যাবে। এইভাবে ঝাঁকি দিলে নরম হয়, ঠেলা দিলে খোলে, এটাও তো দেখা লাগে নাকি? কোন হয় নাই? মানুষ মরে না, মলেও ক্ষতি হবে না। কথা বুঝতে পারছো বা? ওটা পেছনে যা কয়টা।